প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। তো তোমাদের প্রাক নির্বাচনী 2025 দাখিল দশম শ্রেণীর হাদিস শরীফ প্রশ্নটি শেয়ার করতেছি। শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের ইমতিহান গাইড থেকে তৈরি করা হয়েছে। যারা ইমতিহান গাইড থেকে পড়ালেখা করো তাদের সাথে হুবাহু সবগুলো মিলে যাবে। তোমাদের গাইডের সাথে তোমাদের এই যে সাজেশনটি তৈরি করেছি, এটা তোমাদের গাইডের মধ্যে হুবহু তোমরা মিল পাবে। তো অন্যান্য গাইড যারা আছে তারা হয়তো একটু কম বেশি হতে পারে, কমন হয়তো 80% 90% তারপর থাকবে, কিন্তু যারা ইমতিহান গাইড থেকে শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ, হুবাহু গাইডের মধ্যে মিলে যাবে। তো কথা বাড়তি বলছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবে যে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কেমন পড়তেছে, কমন সাজেশন যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। ইতিমধ্যে তোমাদের দুইটা পরীক্ষা শেষ হয়ে গেছে, কিরকম তিনটা পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমাদের কিরকম কমন পড়েছে অবশ্যই তোমরা জানাবে। তো চলুন শুরু করতেছি হাদিস শরীফ প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা শতভাগ কমন পাবে এবং তোমাদের উত্তর সহ এমসিকিউ শিট শেয়ার করা হবে। তো প্রথমেই দেখো তোমাদের হাদিস, পাঁচটা হাদিসের অনুবাদ লিখতে হবে। তোমাদের টোটাল পাঁচটা হাদিসের অনুবাদ লিখতে হবে। আর পাঁচটা হাদিসে আমি একেবারে সংক্ষেপ আকারে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, পাঁচটা হাদিসের অনুবাদ তোমরা লিখবা। এখানে দেখো তোমাদের বাংলায় অনুবাদ করো। প্রথমে যে আমাদের যে হাদিসটা নিয়ে আসছি, দেখো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা খায়রা ফি জুলুসি। এই যে হাদিসটা আছে, এখান থেকে ছোট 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 হাদিস সবগুলোই তোমাদের সাথে সাজেস্ট করেছি। দেখো এটা ছোট, তারপরে নিচে আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিল্লাহি মিন বাদাইল বিসসালাম। তো এই যে সহজ একেবারে ছোট ছোট একটু করে হাদিস, একটু অনুবাদ করে বাইর করে দেখতে পারলেই হয়ে যাবে। তো এই হাদিসটা অনুবাদ করবে, এখানে 5 নাম্বার পাবা। সংক্ষেপে উত্তর দাও, এখানে আনা আলাল হুমুল ব্যাখ্যা করো, আর তাহকিক করো দুইটা, এখানে চারটে দেওয়া আছে, যে কোনো দুইটা তাহকিক শিখবা, ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তাহলে একটা তোমাদের অনুবাদ পেয়ে গেলে একটাতে 10 নাম্বার করে, হাদিসে থাকে 5, তারপরে তোমাদের ছোট্ট প্রশ্নতে 3, আর তারকিবে থাকে 2। তো টোটাল হলো 10 নাম্বার, প্রত্যেকটা হাদিসে তোমরা 10 নাম্বার করে পেয়ে যাবা। তাহলে 2 নাম্বার যে হাদিসটা তোমাদেরকে সাজেস্ট করতেছি, দেখো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটা একটা হাদিস। তারপরে আনা আয়েশা, দুইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তো এখানে হযরত আরেক প্রশ্ন হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্তি ওয়াল্লাহু মা রাআইতুহু, তো এই যে এর অর্থ বুঝিয়ে লেখো, আর তারকিব দুইটা, চারটা আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার তারকিব করবা। তো এই হলো তোমাদের 2 নাম্বার। তাহলে 3 নাম্বার হাদিসটা দেখো, বাংলা অনুবাদ করে, ছোট একেবারে ছোট ছোট দুইটা হাদিস দেখতে পাচ্ছ তোমরা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। একদম সহজ হাদিস দেখো, সাবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর, মুত্তাফাকুন আলাইহি। আরেকটা হাদিস হচ্ছে আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুলু আল্লাহ। এখানে একটা হাদিস, এটা একটা হাদিস, দেখো একদম ছোট, দুইটাই কিন্তু ছোট, শাফাআতু ইয়াউমাল কিয়ামা। তো এই যে ছোট্ট দুইটা হাদিস, একেবারেই ছোট দেখো। তো সংক্ষেপে উত্তর হচ্ছে মুসলমানকে গালি দেওয়ার পরিণাম কি, মুসলমানকে গালি দেওয়ার পরিণাম কি, এটা 3 নাম্বার। আর তাহকিক করো দুইটা, সাবাব মুসলিমু ফুসুকু কিতাল, চারটে আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার তারকিব করতে হবে, এখানে পাবা 2। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরে যে হাদিসটা তোমাদের সাথে সাজেস্ট করতেছি, এটাও একেবারে যেগুলো হাদিস তোমাদের সাথে বেশি বেশি নিয়ে আসছি ছোট ছোট। আনাবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা হচ্ছে তোমাদের আনবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। একেবারে শর্ট কথায় অনুবাদগুলো শুধু যদি বই থেকে বাইর করো, 1 মিনিটে একটা করে অনুবাদ হয়ে যাবে ইনশাআল্লাহ, 1 মিনিটও লাগবে না সময়, দু একবার দেখলে হয়ে যাবে। তো সংক্ষেপে উত্তর দাও, ওমু ইলা সাইয়্যিদিকুম, এর ব্যাখ্যা করো আর তারকিব করো, চারটে আছে, দুইটা তারকিব শিখবা। তারপরে তোমাদের যেটি, এটা হলো 5 নাম্বার। দেখো তোমাদের 5টা হাদিস লিখতে হবে, আমি 5টা হাদিসেই তোমাদেরকে সাজেশন আকারে দিচ্ছি, এই 5টা হাদিসেই তোমরা পড়বা, একটাও বাদ দিবা না, 5টা হাদিসে পড়বা ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে দেখো এখানেও দুইটা ছোট ছোট হাদিস নিয়ে আসছি, সংক্ষেপে উত্তর দাও, আহাব্বুল সামাউলিল্লাহ কোনগুলো 3, তারপরে তারকিব করো দুইটা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 5টা হাদিস, এই 5টা হাদিস তোমরা খুব ভালোভাবে পড়বে। তারপরে দেখো তোমাদের 10 নাম্বার আছে যে প্রশ্ন লিখতে হবে, উসুলে হাদিস থেকে তোমাদের প্রশ্ন লিখতে হবে একটা, আর হাদিস মুখস্থ লিখতে হবে একটা। তো দুইটা প্রশ্ন এখানে তোমাদেরকে সাজেস্ট করছি। দেখো হাদিস কাকে বলে, উহার আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো। আরেকটি হচ্ছে সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো। দুইটার মধ্যে যে কোনো একটা, যেটা সহজ মনে করো, যে কোনো একটা হাদিস তোমরা একটা প্রশ্ন শিখবা, 5 নাম্বার পাবা। এই দুইটা প্রশ্ন আছে, দুইটার মধ্যে যে কোনো একটা 5 নাম্বার পেয়ে যাবা। আর একটা হচ্ছে তোমাদের প্রশ্নের পত্রে, অর্থাৎ প্রশ্নপত্রে উল্লিখিত যে হাদিসগুলো থাকবে ওগুলো ব্যতীত যে কোনো একটা ছোট হাদিস তোমরা হরকত দিয়ে, হরকত বর্ণনাকারী রাবি এবং মূল কিতাবের নাম সহ, হরকত বর্ণনাকারী রাবি ও মূল কিতাবের নাম সহ একটি পূর্ণাঙ্গ হাদিস মুখস্থ লেখো। তো একটা হাদিস বর্ণনাকারী হরকত দিবা, হাদিসের মধ্যে হরকত দিতে হবে এবং বর্ণনাকারী রাবির নাম সহ মূল কিতাবের নাম সহ লিখতে হবে। এটা অবশ্যই তোমাদেরকে লিখতে হবে, 5 নাম্বার হলেও এটা বাধ্যতামূলক তোমাদেরকে লিখতে হবে, চেষ্টা করবো লেখার জন্য। আর এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে হবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা, আর নিচের এটার মধ্যে এটা দিতে হবে। তো 5 আর 5 10, এখানে হবে 10। তাহলে হাদিসে বেলা 50, এখানে 10, এলো 60। আর 40 হচ্ছে তোমাদের নৈবেত্তিক বা এমসিকিউ। চলো আমরা এমসিকিউ গুলো পড়ি এবং এমসিকিউ গুলো আমি ইনশাআল্লাহ তোমাদেরকে উত্তর সহ এমসিকিউ সাজেশন গুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এমসিকিউ সাজেশন গুলো খুব সহজেই পেয়ে যাবা, যদি একটু খেয়াল করে পড়ো, সাথে সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর হাদিস শরীফের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আমি সাজেশন তৈরি করেছি, সাথে সাথে তোমাদের জন্য প্রশ্ন উত্তরগুলো আমি বলে দিচ্ছি, তোমাদের যাতে করে পড়তে সুবিধা হয় সেজন্য উত্তরগুলো আমি সাথেই বলে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে আল কিফা অর্থ কি? পায়ের তালু, হাতের কবজি, পায়ের পাতা, হাতের তালু। তো এটা প্রথমে যেহেতু এটা নিয়ে আসছি তোমাদের, এটা হলো হাতের তালু। সঠিক উত্তরটি ঘ। তারপরে মুহাব্বাত কত প্রকার? মুহাব্বাত কত প্রকার? মুহাব্বাত হচ্ছে সঠিক উত্তরটি 3 প্রকার। তারপরে বেহেশতে মানুষদের কার আকৃতি হবে? বেহেশতি মানুষদের কার আকৃতি হবে? সঠিক উত্তরটি ক, আদম আলাইহিস সালামের। তারপরে দেখো আল ইস্তাইদান অনুমতি প্রার্থনার হুকুম কি? অনুমতি প্রার্থনার হুকুম কি? এটা সঠিক উত্তরটি হচ্ছে ওয়াজিব। অনুমতি প্রার্থনার হুকুম হলো ওয়াজিব। অনুমতি ব্যতীত কারো ঘরে উকি মেরে দেখা কি ধরনের অন্যায়? হারাম। আল হিজাব শব্দের অর্থ কি? হিজাব শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ঘ, বস্ত্রহীন। না সরি, হিজাব শব্দের অর্থ কি? পর্দা। তারপরে তোমাদের পরের প্রশ্নের উত্তর হচ্ছে, তোমাদের পরের প্রশ্নটার উত্তর হচ্ছে ঠিক আছে, বস্ত্রহীন। এটা লারিয়ানা শব্দের অর্থ কি? বস্ত্রহীন। তারপরে দেখো তোমরা তোমাদের পরের প্রশ্নটা, ইস্তাদাইন শব্দের অর্থ কি? অনুমতি চাওয়া, অনুমতি চাওয়া। তানহিন শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ঘ। শব্দের অর্থ হচ্ছে তুমি গলা খাকার দিলে, তারপরে সে গলা ঝাড়া দিল, সে গলা ঝাড়া দিল। তারপরে হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের খ, সে গলা ঝাড়া দিল। তারপরে খাদেম শব্দের অর্থ কি? খাদেম শব্দের অর্থ হলো সেবক। তারপরে দেখো তোমাদের আহলুস সাফফা সংখ্যা কত? আহলুস সাফফা সংখ্যা কত? 70 জন। সঠিক উত্তরটি 70 জন। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তরগুলো সাথে সাথে শিখে নাও। মায়ের নিকট প্রবেশের অনুমতির বিধান কি? মায়ের নিকট প্রবেশের অনুমতির বিধান কি? সঠিক উত্তরটি ক, ওয়াজিব। কিভাবে অনুমতি চাওয়া সুন্নত? কিভাবে অনুমতি চাওয়া সুন্নত? দরজার একপাশে দাঁড়িয়ে। মুসাফাহ শব্দের অর্থ কি? মুসাফা শব্দের অর্থ পরস্পর সাক্ষাৎ, করমর্দন, অনুমতি চাওয়া, ঘাড় মিলানো, পরস্পর সাক্ষাৎ করা। করমর্দন।
করমর্দন। তারপরে হচ্ছে তোমাদের মুআনাকা। মুআনাকা শব্দের অর্থ কি? মুআনাকা শব্দের অর্থ কি? কথোপকথন, হাত পরস্পর বুকে বুক মিলানো, পরস্পর ঘাড় মিলানো, বুকে বুক মিলানো, পরস্পর ঘাড় মিলানো, পরস্পর ঘাড় মিলানো। সঠিক উত্তরটি পরস্পর ঘাড় মিলানো। মুআনাকা, মুআনাকা হলো পরস্পর ঘাড় মিলানো। যারা হিজরত করে তাদেরকে কি বলা হয়? যারা হিজরত করে তাদেরকে কি বলা হয়? মুহাজির। কিবলাতন এর বাংলা প্রতিশব্দ কি? চুম্বন। কবলা। এর বাব কি? আতঙ্ক বাব হলো, তারপরে দেখো এটার বাব কি? এটার সঠিক উত্তরটি হলো খ, ইফতার। তারপরে ওয়াকদা, ওয়াকদা হলো প্রতিনিধি দল, প্রতিনিধি দল। তারপরে হলো আর শিরক শব্দের অর্থ কি? অংশীদার করা। তারপরে জুন্নুরাইন, জুন্নুরাইনের কার উপাধি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুন্নুরাইন কার? আল কিয়াম শব্দের অর্থ কি? দণ্ডায়মান হওয়া। খ, দণ্ডায়মান হওয়া। আজওয়াজ শব্দের এক বচন কি? ঝাওয়া ও জিম। তারপরে দেখো, কোন সম্মানী ব্যক্তির সম্মানার্থে দাঁড়ানোর হুকুম কি? মুস্তাহাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি উত্তরগুলো শিখে দিচ্ছি, সাথে সাথে উত্তরগুলো খুব ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তারপরে দেখো, মিশকাত শরীফের সংকলকের নাম কি? মিশকাত শরীফের সংকলকের নাম কি? মিশকাত শরীফের সংকলকের নাম হচ্ছে তোমার অলিউদ্দিন আল খতিব আল তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। সনদ অনুসারে হাদিস কত প্রকার? দুই প্রকার। ওয়াহি শব্দের অর্থ কি? প্রত্যাদেশ। তারপরে হাদিস কোন প্রকার ওয়াহি? ওয়াহিয়ে গায়রে মাতলু। আর সুন্নাহ এর বহুবচন কি? সুনানুন। মোতাওয়াতির শব্দটি কোন বাবের মাসদার? ক, তাফাইল। ক ক ক হচ্ছে তাফাইল। মোতাওয়াতির শব্দটি কোন বাবের মাসদার? মোতাওয়াতির শব্দটি কোন বাবের মাসদার? বাবে তাফাইল। মুত্তাফাকুন আলাই দ্বারা কি বোঝায়? বুখারী ও মুসলিম, বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহি এটা। তারপরে মতন বলতে কি বোঝায়? মতন বলতে কি বোঝায়?
মতন বলতে কি বুঝায়? হাদিসের মূল কথা। হাদিসের মূল কথা। মতন বলতে বুঝায় হাদিসের মূল কথা। তারপরে দেখো, সালাম দেওয়ার বিধান কি? সুন্নত। হযরত আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? 60 হাত। সঠিক উত্তরটি গ। তারপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কতটি হাদিস বর্ণনা করেন? ক, 5374টি। সালাম কখন থেকে প্রচলিত হয়? হযরত আদম আলাইহিস সালাম। সালাম কখন থেকে প্রচলিত হয়? হযরত আদম আলাইহিস সালাম থেকে। সালামের জবাব দেওয়া কি? খ, ওয়াজিব। তারপরে খিসালুল হামিদা অর্থ কি? প্রশংসনীয় গুণাবলী। আফসু শব্দের অর্থ কি? তোমরা প্রচলন করো। আফসু শব্দের অর্থ হলো তোমরা প্রচলন করো। তারপরে দেখো, ওয়াদ্দাতুন, ওয়াদ্দাতুন শব্দের অর্থ কি? ওয়াদ্দাতুন শব্দের অর্থ হলো ওয়াদ্দাতুন কোন সিগা? ওয়াদ্দাতুন কোন সিগা? সঠিক উত্তরটি ক, ওয়াহিদ মুতাকাল্লিম।